বন্ধুরা, প্লাস্টিকের বোতল ফেলে না দিয়ে প্লাস্টিকের বোতল দিয়ে দারুণ দুটো আইডিয়া তোমাদের সাথে শেয়ার করবো। বন্ধুরা, এই প্লাস্টিকের বোতল তোমাদেরকে অনেক অনেক কাজ করতে সাহায্য করবে, আর এই প্লাস্টিকের বোতল তোমাদের শরীরের যত ব্যথা বেদনা আছে সমস্ত দূর করে দেবে। বন্ধুরা, দারুণ দুটো আইডিয়া তোমাদের সাথে আজকে শেয়ার করবো। হে গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আর আমিও অনেক বেশি ভালো আছি। চলে এসেছি কিন্তু আবার ধামাকাদার Tips নিয়ে। বন্ধুরা, আজকে দুটো Tips তোমাদের সাথে শেয়ার করবো, সেটাও হলো ফেলে দেওয়া জলের বোতল দিয়ে। হ্যাঁ বন্ধুরা, তোমরা এটা যে কোনো বোতল দিয়ে করতে পারো আর যে কোনো বোতল ব্যবহার করতে পারো। আমি এখানে কোল্ড ড্রিঙ্কসের বোতল নিয়েছি। তো এই বোতলটাকে দিয়ে আমি কি কি কাজ করব দুটো পদ্ধতি তোমাদের সাথে আজকে শেয়ার করবো। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে প্লিজ। দেখো, আজকে এই ভিডিওটা বানাতে গিয়ে আমি অনেক জায়গায় ছ্যাঁকা খেয়েছি, হাত পুড়ে গেছে। তোমরা ভিডিওতেও দেখতে পারবে আমি দু জায়গায় ছ্যাঁকা খেয়ে ফেলেছি অলরেডি। তো যাই হোক, তোমরা প্লিজ স্কিপ করো না, ভিডিওটা পুরো দেখার চেষ্টা করো। দেখো, ভিডিওটা শুরু করার আগে বলে দিই বন্ধুরা, এটা কিন্তু অনেক দরকারি কাজ হবে তোমাদের, তো দেখো ভালো করে আর স্টেপ বাই স্টেপ ফলো করো, তোমাদের কিন্তু অনেক সুবিধা হবে। এবার দেখো, আমি কি করলাম, একটা চাকু গরম করে বোতলের মাঝখান দিয়ে ভাগ করে কেটে নিলাম। কেটে নেওয়ার পরে কি করব, এই দেখো চাকু গরম করে কাটলাম, এই কারণে প্লাস্টিকের বোতলে ধার থাকে বন্ধুরা, এই ধার কিন্তু হাতে লেগে কেটে যাওয়ার ভয় থাকে। আগের দিনকে তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম এরকম কেটে, তো আমার কিন্তু হাত কেটে গেছিলো। আজকে কিন্তু সেই ভুলটা করিনি, কিন্তু কেটে যায়নি, ছ্যাঁকা তো খেয়েছি। তো যাই হোক, কাটা আর ছ্যাঁকা একই হয়। তোমাদের জন্য তো অনেক কষ্ট করি, কিন্তু তোমরা আজকাল অনেক বন্ধুরাই আমার ভিডিও স্কিপ করে দেখো, তার কারণে কিন্তু আগের মতন আমার ভিউজটা নেই, অনেকটা কমে গেছে। তো যাই হোক, কষ্ট করি যতদিন পারি। এবার দেখো আমি কি করব, এই বোতলটাকে কাটার পরে একটা স্ক্রুড্রাইভার গরম করব, ঠিক আছে? গরম করে আমি কিন্তু ছিদ্র করে নেব রাউন্ড রাউন্ড করে বন্ধুরা। হ্যাঁ দেখো কত সুন্দরভাবে রাউন্ড রাউন্ড করে আমি ছিদ্র করছি, দারুণভাবে কিন্তু ছিদ্র হচ্ছে বন্ধুরা। হ্যাঁ একদম, আমি প্রথমে একটা একটা করে ছিদ্র করেছিলাম, ভুল হয়ে গেছে। পরে কিন্তু দেখো বন্ধুরা আমি একবারে দুটো দুটো করে ছিদ্র করেছি, মানে দুটো করে হোল একবারে হয়ে গেছে। কিভাবে দেখো, একবারেই ঢুকিয়ে দিয়ে এপাশ থেকে ওপাশে বের করে দিচ্ছি। দেখো দারুণ দুটো হোল একসাথে সমান মাপে হয়ে যাচ্ছে। তো প্রথমে কিন্তু আমি একটা একটা করে করেছি, বুঝতে পারিনি, ফার্স্ট টাইম করছি এটা। হ্যাঁ এইভাবে মানে ফার্স্ট টাইম করছি। আমি আগে এই জিনিসটা বানিয়েছি, কিন্তু তোমাদের সাথে শেয়ারও করেছি, কিন্তু ফুটো করে না, মানে বেঁধে এরকম শেয়ার করেছিলাম। কারণ ফুটো করে এই ফার্স্ট টাইম করছি, কারণ বেঁধে যদি করে করি, করেছি যেটা আগে, সেটা নষ্ট হয়ে গেল, আমার বেশি দিন টিকলো না। তাই আজকে কিন্তু আমি এই বুদ্ধিটা দিয়ে ফুটো করে নিয়েছি। এবার কিন্তু আর পড়ে যাওয়ার কোনো বা খুলে যাওয়ার কোনো রিস্ক থাকবে না। বন্ধুরা দারুণভাবে আমি কিন্তু ফুটো করে নিয়েছি, দেখতে কিন্তু অমায়িক লাগছে, তো দেখতেও সুন্দর লাগছে। এই এইরকম ফুটো করে তোমাদের সাথে আর দুটো Tips শেয়ার করব পরে, আজকে শেয়ার করব না, আজকে মাত্র দুটোই শেয়ার করব Tips, অন্যদিন অন্য অন্য Tips শেয়ার করব। দেখো একটা কেটে নিয়েছি, আর একটা যে নিচের পাটটা ছিল ওটাকে চাকু দিয়ে গরম করে সুন্দর করে কিন্তু লেবেল করতে হবে। আগে আমি ফুটোটা করে তোমাদের দেখাই। দেখো যে এই কোনা কোনাগুলো আছে পাঁচখানা, ওই কোনা পাঁচটা আমি কিন্তু ফুটো করে নিয়েছি, মাঝখান দিয়েও একটা হোল করে নিয়েছি এরপরে চাকু দিয়ে কিন্তু আমি ভালো করে কেটে নিয়েছি এই বর্ডারটাকে, নাহলে কিন্তু কেটে যাওয়ার চান্স আছে। এটা টেরা ব্যাকা রয়েছে যথেষ্ট। তো এটাকে টেরা ব্যাকাটাকে কেটে সুন্দর করে আমি কিন্তু লেবেল করে নেব বন্ধুরা। আর এইভাবে চাকু দিয়ে কাটলে কোনো দিনও কখনোই প্লাস্টিকের জিনিসে হাত কেটে যাবে না বন্ধুরা। তো এইভাবে প্লাস্টিকের জিনিস কাটার সময় গরম করে কেটো, তাহলে উপকার হবে। একদিন আমি কিন্তু কাঁচি দিয়ে কেটেছিলাম তাড়াহুড়া শ্যুট করার জন্য, সেদিনকে কিন্তু আমার হাত কেটে গেছিলো বন্ধুরা। আর এই যে গরম করে কাটার যে পদ্ধতিটা বলছি, ওটা কিন্তু খুব সাবধানে করবে বন্ধুরা। এটাতে আবার ছ্যাঁকা খাওয়ার ভয় আছে, তো যদি সাবধানে কাজটা করো তাহলে ছ্যাঁকাটা খেতে হবে না। তো এরপরে আমার কিন্তু হাত খুব স্লিপ করছিল, তারপরেও কিন্তু আমি অনেক মানে বুদ্ধি খাটিয়ে আস্তে আস্তে করে করেছি। তো দেখো এবার আমার এটা কাটা হয়ে গেছে আর সুন্দরভাবে লেবেলও হয়ে গেছে। এরপর আমি একটা স্ক্রুড্রাইভার গরম করে আমি কিন্তু আবার উপরের দিকে দুটো হোল করব। হ্যাঁ বন্ধুরা, উপরের দিকে দুটো হোল করব হ্যাঙ্গিং করার জন্য। তো এই দুটো পার্ট আমি কি কাজে ব্যবহার করব সেটা তোমাদের সাথে শেয়ার করি। বন্ধুরা, আমি এখানে দুটো প্যান্ট নিয়ে নিয়েছি আমার ছেলের। তো দুটো প্যান্টই মোটামুটি নষ্ট হয়ে গেছে, পরার মতন নেই। দেখতে কালারটা কিন্তু দারুণ লাগছে, কিন্তু ফেটে গেছে, ছিঁড়ে গেছে ভিতর দিয়ে। আমি অনেকবার সেলাই করেছি, তারপরেও এটা কিন্তু ব্যবহার করার মতন আর নেই। তো আমি এখন কি করব সেটা দেখো। এখন আমি এটাকে হ্যাঙ্গিং করব যেটা, সেটাকে কি করব, ওই যে লাল প্যান্টটা দেখতে পারলে ওটার এলাস্টিকটা নষ্ট হয়ে গেছে, কিন্তু দড়িটা ভালো আছে। তো দড়িটাকে আমি কেটে, লাইনিংয়ের দড়ি কেটে কিন্তু আমি বার করে নিলাম। আর তারপরে এই যে এই নিচের পার্ট যেটা ছিল ওটার মধ্যে কিন্তু আমি সুন্দর করে এভাবে দড়ি বেঁধে পরাবো। দড়ি বেঁধিয়ে পরানোর পরে আমি কি কাজ করব এটাকে দিয়ে সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তোমাদের একটা দারুণ কাজ হবে, দারুণ দুটো Tips. এই যে এই টুকরোটা দিয়ে আমি দুটো Tips তোমাদের সাথে শেয়ার করব, সেটা আমি পরে দেখাচ্ছি। এইটা দিয়ে আমি দুটো কি Tips তোমাদের শেয়ার করবো, আর দুটোই কিন্তু তোমাদের দারুণ পছন্দ হবে। আর এই দুটো Tips তোমাদের অনেক কাজে লাগবে। তোমরা ভাবতেও পারবে না যে এই ফেলে দেওয়া বোতল আর প্যান্ট দিয়ে আমি কি দারুণ তিনটে আইডিয়া তোমাদের সাথে শেয়ার করব। এবার দেখো বন্ধুরা, আমি কি করব, এই ব্লু কালারের প্যান্টটার এলাস্টিকটাকে আগে বাদ দেবো। এলাস্টিকটা কিন্তু যথেষ্ট নষ্ট হয়ে গেছে, তাও এলাস্টিকটা বাদ দেবো। তারপরে কি করব, আমি আলু ভাজার মতন কুচি কুচি করে আমি কিন্তু প্যান্টটাকে কেটে নেব। সমান মাপে কিন্তু কাটতে হবে। হ্যাঁ বন্ধুরা, এই পাটটা প্যান্টটা যে পাটে পাটে কাটবে, এটা কিন্তু সমান পাট কাটতে হবে, একটাও কিন্তু নিচু উঁচু হলে হবে না। সুন্দর করে কাটবে। আর মোটা বর্ডার যেগুলো আছে, যেমন ধরো প্যাটে প্যান্টের নিচের পোর্শনের মোটা বর্ডার, তারপরে মান মাঝখানে যে বর্ডার থাকে ওইটা, তারপরে কোমরের বেল্ট, সমস্ত কিন্তু কিন্তু বাদ দিয়ে শুধুমাত্র কাপড়টাকেই নিতে হবে। এবার দেখো আলু ভাজার মতন কেটে কেটে তারপরে এটাকে আমি কি করব তোমরা দেখো আর ভাববে যে কত দারুণ একটা আইডিয়া তোমাদের সাথে শেয়ার করছি। এটাতে কিন্তু তোমাদের অনেক টাকা বেঁচে যাবে, আর তারপরে এই আইডিয়াগুলোতে তোমাদের কিন্তু অনেক কষ্ট কম হবে, পায়ে ব্যথা কোমরে ব্যথা থেকে তোমরা বাঁচবে এই প্লাস্টিকের বোতলের দ্বারা।
এরপর এই দড়িগুলোকে লম্বা লম্বা করে কেটে টানবে বন্ধুরা। টানলে দেখবে এরকম সরু হয়ে যাচ্ছে। আর যখন সরু হয়ে যাবে তারপরে এই যে এই বোতলটাকে নেবে, বোতলটাকে দেখো আমি কিন্তু অসংখ্য পরিমাণে হোল করেছি। তো এই হোলগুলোর মধ্যে কিন্তু এই দড়িগুলোকে ঢুকিয়ে ঢুকিয়ে গিট মেরে দিতে হবে। আর এইভাবে যদি তোমরা বানাও না বন্ধুরা, এটা কিন্তু ছ সাত মাস ভালোভাবে লাস্টিং করবে। পরে যদি তোমার মনে হয় যে এই কাপড়গুলো পচে গেছে বা নষ্ট হয়ে গেছে, তোমরা আবার এরকম পুরনো প্যান্ট কেটে আবার কিন্তু এই এইগুলোকে বাদ দিয়ে আবার নতুন করে এইটার মধ্যেই করতে পারো। এর জন্য কিন্তু আবার নতুন করে বোতলের প্রয়োজন পড়বে না। তো দেখো এবার আমি কিন্তু বেঁধে দিচ্ছি। তোমরা কারা কারা বুঝতে পারছো যে এটা আমি কি বানাচ্ছি অবশ্যই কমেন্টের মধ্যে জানাবে আমাকে। তিনটে আইডিয়া শেয়ার করব, তিনটে আইডিয়াই কিন্তু দারুণ দারুণ আইডিয়া। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা কিন্তু পুরো দেখার চেষ্টা করো। এবার দেখো বন্ধুরা, আমি খুব সুন্দর করে গিট মেরে দিয়েছি। আর দেখো এটা বেশ মোটা হয়েছে আর বড় সড়ো হয়েছে। এরপর আমি এই বোতলের যে ঢাকনাটা ছিল সেই ঢাকনাটাকে আমি নেব আর কি করব সেইটা তোমাদের সাথে শেয়ার। বন্ধুরা, গিট মারার সময় মাথায় রাখবে গিটটা কিন্তু টাইট করে বাঁধবে যাতে গিটটা খুলে না যায়। গিট খুলে গেলে তোমাদেরই সমস্যা, কারণ এটাতে যখন তোমরা এটা দিয়ে কাজ করবে তখন কিন্তু সমস্যা হবে। গিট খুলে গেলে বারবার গিট মারতে, তো যখন মারবে একেবারে টাইট করে সুন্দর করে মারবে যাতে গিটটা কাজ করার সময় খুলে না যায়। এরপর বন্ধুরা তোমাদের বললাম যে ঢাকনাটা দিয়ে আমি কি করব। দেখো এটা একটা ওয়াইপারের আমার পুরনো রড ছিল, এটা কিন্তু ওয়াইপারের রড। তো রডটাকে ভালো করে গরম করে এই ঢাকনার মধ্যে আমি কিন্তু ঢুকিয়ে দিয়েছি। আর এই ঢাকনার মধ্যে ঢোকানোর পরে এটা কিন্তু অনেকটাই মানে টাইট হয়ে গেছে। দেখো আমি বের করছি, বেরোচ্ছে না কিন্তু। আমি কিন্তু কাজ করার সময় এটা কিন্তু কোনো ডিস্টার্ব হবে না। এবার তোমাদেরকে আসল খেলা দেখাই। দেখো বন্ধুরা, আমাদের কিন্তু এখন সবারই পায়ে প্রবলেম, বসে বসে ঘর মোছা, বসে বসে ঘর ঝাড় দেওয়ার আমাদের পক্ষে কিন্তু অনেকটাই কষ্টকর ব্যাপার। সত্যি সত্যি আমার তো খুবই কষ্ট হয়। তাই কিন্তু আমি ঘরে বসে বসে মুছতে পারি না, আমি মফ ব্যবহার করি। তা মফগুলো কিন্তু বন্ধুরা অনেক টাকা দাম নেয় আর কিন্তু খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, বারবার আমাদেরকে কিনতে হয়। তো এই যে আমি এই ঢাকনা দিয়ে বোতলের এটা বানিয়ে নিলাম বন্ধুরা, এটা তো আমার ফিক্স হয়ে গেল। কি উপকার হবে আমি তোমাদের বলি। ধরো আমার এই প্যান্টের কাপড়টা দিয়ে আমি ঘর মুছছি, কেটে কুটে বানিয়ে নিয়েছি। এই প্যান্টের কাপড়গুলো ধরো নষ্ট হয়ে গেল বন্ধুরা, আমি কি করবো, এই প্যান্টের কাপড়গুলো খুলে ফেলে দেবো, আবার নতুন করে যে পুরোনো প্যান্ট বেরোবে সেইটা আবার কেটে লাগিয়ে দেবো। এতে কী হবে, রডটাও আমার রডটা আর এই যে মবে যে ঢুকানোর যে জায়গাটা বানালাম বোতল দিয়ে, এটা কিন্তু আমার ফেলতে হচ্ছে না, শুধুমাত্র দড়ি ফেলে দড়ি চেঞ্জ করে দিলেই কিন্তু মপটা কিন্তু বছরকে বছর আমি ইউজ করতে পারবো। এতে আমার পয়সাও বেঁচে গেল আর শরীরে ব্যথা বেদনা থেকেও আমি মুক্তি পেলাম। তো যাই হোক, তোমরা এই টিপসটা ফলো করতে পারো। এরপরে চলে এলাম বন্ধুরা, ওই যে হ্যাঙ্গিং করেছিলাম বোতলটা কেটে, তো ওই হ্যাঙ্গিংয়ে বোতলটার মধ্যে আমি কি করব দেখো, একটা গ্লাসের মধ্যে জল ভরে নেব আর তারপরে চার পাঁচটা মানি প্ল্যান্ট নিয়ে নেব, নিয়ে ঠিক এইভাবে হ্যাং করে ঝুলিয়ে রাখবো রান্নাঘরের যে কোনো কোনায়।
ঘরের যে কোনো কোনায়, ব্যালকনির যে কোনো কোনায়, ঘরের ব্যালকনির যে কোনো কোনায় এগুলো ঝুলিয়ে রাখতে পারবো। এবার দেখো আর একটা Tips তোমাদের সাথে শেয়ার করি। এই যে হ্যাঙ্গিংটা করেছি এটা কিন্তু বেসিংয়ের মধ্যে তোমরা ঝুলিয়ে রাখতে পারো। কেন ঝুলিয়ে রাখবে? দেখো আমরা রান্না করার সময়, বাসন মাজার সময় অনেক কাটা কুটা
থাকে, তো বারবার কি করতে হয়, ডাস্টবিনে ফেলার জন্য নিচে ঝুঁকতে হয়। যেহেতু ডাস্টবিনগুলো নিচে থাকে স্ল্যাবের, তো বারবার নিচে ঝুঁকতে গেলে কোমরে টান লাগে, কোমরে ব্যথা হয়। আর সত্যি কথা বলতে আমার তো এটা সবসময় হয়, তাই কিন্তু আমি এরকম একটা হ্যাঙ্গিং বানিয়ে নিয়েছি।
তোমরাও এভাবে বানিয়ে নিতে পারো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থেকো। আল্লাহ হাফেজ।